আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা আমি শুরু করতে চাই একটা ঘটনা শেয়ারের মাধ্যমে। সো আমি শুরুতেই আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে ক্ষমা প্রার্থনা করতেছি এবং আমি লজ্জিত আমার প্রিভিয়াস অ্যাফিলিয়েশনের জন্য। আমি এর আগেও অনেকবার এই কথাটা বলছি, আপনারা হয়তো অনেকেই জানেন বা তোমরা হয়তো অনেকে জানো যে আমাকে বুয়েট থেকে 2 বছর একটা শাস্তি দেওয়া হয়েছে, যেটা অলরেডি আপিলাধীন আছে, বাট তারপরে 2 বছর একটা শাস্তি দেওয়া হয়েছে। তো গত কয়েকদিন আসলে আমার মানসিক অবস্থা মানে প্রচণ্ড খারাপ ছিল, প্রচণ্ড। তার পরবর্তীতে এখন যেহেতু মোটামুটি 2 বছর সময় আমাকে বসে থাকতে হবে, 2 বছর সময় আমার এই প্রতিষ্ঠান বাদে আসলে জীবিকার কোনো উপায় নাই। তো আমি আসলে প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আমাকে একটা সুযোগ দেওয়ার জন্য, প্রত্যেকের সেবা করার জন্য বা তোমাদের জন্য গাইডলাইন ভিডিও বানায় এইচ কোর্স HulkenStein-এর মাধ্যমে তোমাদের কাছে এই জিনিসগুলো পৌঁছায় দেওয়ার। আর সেই সাথে আমি আরও একটা বিষয় বলতে চাই যে আমি শুরু থেকেই বলতেছিলাম যে আমার প্রিভিয়াস অ্যাফিলিয়েশন সর্বোচ্চ শুরুর দিকেই ছিল, এরপরে ছিল না। সো বুয়েট তদন্ত কমিটি তাদের 41টা সভার সব তদন্ত মিলায় কিন্তু আমার অ্যাফিলিয়েশন শুধুমাত্র 28শে মার্চ থেকে 1 এপ্রিল পর্যন্ত 2024 সালের পাইছে, এর বাইরে কোনো অভিযোগে কিন্তু আমি অভিযুক্ত না। তারপরও যেই 28শে মার্চ থেকে 1 এপ্রিল পর্যন্ত যেই অভিযুক্তিটা আমার ছিল সেটাও আসলে অতিক্রম করার মতো না, যার কারণে আমি অবশ্যই যে শাস্তিটা পাই সেটা নিয়ে আমার কোনো অভিযোগ নাই। তার পরবর্তীতেও আমি পরবর্তীতে যে আসলে এগুলোর সাথে কখনো যুক্ত ছিলাম না, আমি যে সরে আসছিলাম, আমি যে আসলে জুলাইয়ের পক্ষে ছিলাম, সেটা আসলে এই রায় থেকে হয়তো একটু হলেও আমার প্রমাণিত হয়। আশা করা যায় যে বাংলাদেশের শিক্ষার্থীরা বছরের পর বছর আমার সকল ভুল সত্ত্বেও আমাকে ক্ষমা করে যেভাবে গ্রহণ করছে, আমার মনে হয় যে আমার এই ভুলগুলোও তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। বা তার পরবর্তীতেও আসলে এটুকুই ছিল, এর বেশি আর আসলে আমি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমার খারাপ লাগে আর কি, ঠিক আছে। তো আমরা আজকে আর ভিডিওটার টপিকটা শুরু করি। ভিডিওর টপিকটা খুবই ইন্টারেস্টিং, যেটা হলো যে ভর্তি পরীক্ষা নিয়ে এত ফ্যান্টাসি, তাও কেন চান্স পাই না। মূল তিনটা কারণ আজকে আমরা জানবো যে কেন বাংলাদেশের একটা এইচএসসি স্টুডেন্ট এইচএসসিতে ভর্তি হওয়ার পর থেকেই চিন্তা করে ভর্তি পরীক্ষা নিয়ে। আমাদের দেশের মতো কম্পিটিটিভ ভর্তি পরীক্ষা হয়তো বা সর্বোচ্চ ইন্ডিয়াতে কিছুটা হয়, বাট অন্য কোনো দেশে ভর্তি পরীক্ষা নিয়ে এই পরিমাণে সিরিয়াসনেস, এই পরিমাণে প্রিপারেশন, এই পরিমাণে ফ্যান্টাসি কোনো দেশে নাই। তার পরবর্তীতেও আমাদের দেশে দেখা যায় যে হাতে গোনা কয়েকটা ইনস্টিটিউশনের কিছু মানুষজনই চান্স পায়। যেমন যখন আমরা দেখি যে নটরডেম থেকেই বুয়েটে 400 জন মানুষ চান্স পাচ্ছে, তার মানে শুধু একটা কলেজ 400 সিট নেয়, বাকি 600 সিট গোটা দেশের 63টা বা 64টা জেলার সবগুলা কলেজের মধ্যে ডিস্ট্রিবিউট হচ্ছে। তো কেন এই ঘটনাটা ঘটতেছে? কেন আমরা এতটা সিরিয়াস হওয়া সত্ত্বেও আমাদের চান্স পাওয়ার হারটা এত কম? ইভেন চান্স পাওয়াও না, আমাদের পাশ করার হারটাও এত কম কেন? সেটার রিজনগুলো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। প্রথমত যে রিজনটা সেটা হলো যে আমাদের অধিকাংশ শিক্ষার্থী, আমি অ্যাটলিস্ট বলবো যে সংখ্যাটা 90% স্টুডেন্ট জানেও না যে মূল ভর্তি পরীক্ষা আসলে কি আসবে। যেমন যদি আমি শুরুর দিকে কোনো একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করি যে আচ্ছা তোমার টার্গেট কি, সে বলবো আমি বুয়েটে পড়তে চাই, আমি মেডিকেলের ডাক্তার হইতে চাই, আমি ঢাবিতে পড়তে চাই। এই বুয়েট মেডিকেল ঢাবি কমন তিনটা অ্যান্সার। বাট কেউ না একটা স্টুডেন্টকে যদি জিজ্ঞেস করা হয় আচ্ছা ঠিক আছে তুমি বলো তো বুয়েটে কি আসে, তুমি যে চ্যাপ্টারটা পড়তেছো বুয়েটে কি আসে, কতক্ষণ পরীক্ষা হয়, কতটুকু জায়গা দেয়, এমসিকিউগুলোর মার্কিং কেমন, কত মার্কের পরীক্ষা হয়, তোমার এই যে এই চ্যাপ্টারটা যে তুমি পড়ছো এখানকার মধ্যে কোন কোন টপিকগুলো তোমার মনে হয় বুয়েটের জন্য ইম্পর্টেন্ট, মেডিকেলের জন্য সবাই জানে মুখস্থ করতে, আচ্ছা এই যে তোমার অণুজীব চ্যাপ্টারটা, শুধু অণুজীব চ্যাপ্টারটাই তো তুমি মুখস্থ করে রাখতে পারবে না সব ইনফরমেশন, আচ্ছা এখান থেকে কোনগুলো মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, এটা মেজরিটি স্টুডেন্ট জানেও না, মানে এরা কখনোই এটা জানেও না। এবং ইভেন যারা ভিডিও দেখতেছো তোমাদেরকেই কোশ্চেন করি, তোমরা কয়জন জানো যে তুমি যে চ্যাপ্টারটা পড়তেছো এখান থেকে বুয়েটে, মেডিকেলে বা ঢাবিতে কি স্ট্যান্ডার্ড কোশ্চেন আসবে, পিএসআর কোশ্চেনগুলো দেখছো? উত্তর হলো না। এই ঘটনাটার কারণে দেখা যায় যে যে ডাটাটা খুব পাবলিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাটাটা, মেডিকেলের ডাটাগুলো একটু কনজারভেটিভ, বুয়েটের ডাটা একদমই কনজারভেটিভ। ঢাকা ভার্সিটিতে সাধারণত এক একটা ইউনিটে পাশ করে 10 থেকে 12% শিক্ষার্থী। এটা কিন্তু চান্স পায়নি তারা, এরা হলো পাস মার্ক তুলছে, অর্থাৎ এরা ইন্ডিভিজুয়ালি একটা ইউনিটে পরীক্ষা দিয়ে জাস্ট পাস মার্কটা তুলছে এবং এদের মধ্যে থেকে চান্স পায় পাশ করা পাবলিকের মধ্যে 1% স্টুডেন্ট পায় হলো ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় চান্স। সো অ্যাভারেজে যদি আমরা ভর্তি পরীক্ষার স্ট্যাটিস্টিক্সগুলোর দিকে তাকাই, ঢাকা ভার্সিটিতে অন অ্যান অ্যাভারেজ 90,000 মানুষজন পরীক্ষা দেয় এবং তার মধ্যে থেকে মোটামুটি ঢাবিতে সায়েন্স ইউনিটে অ্যারাউন্ড 3,000, 3,000 না 3,000-এর চেয়ে একটু কম, সো অ্যারাউন্ড 3,000 মানুষজন পরীক্ষা দিতে দেয়। সো আমরা যদি বলি 1/30 একটা পার্সেন্টেজ আসে ইন্টু 100, সো এটা কিন্তু পার্সেন্টেজটা খুবই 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 কম একটা পার্সেন্টেজ। অর্থাৎ বাংলাদেশে পাবলিকে সিট পাওয়ার হারটা হলো বিলো 1%, বিলো 1%। বুয়েটের ক্ষেত্রে হারটা আরও কম, মেডিকেলের ক্ষেত্রে হারটা এটার কাছাকাছি। সো এইরকম একটা কম্পিটিটিভ সিনারিওতে যদি আমি পরীক্ষা দিতে চাই এবং আমি জানিও না কি আসবে, আমরা সবাই সৃজনশীল জানি, আমরা সবাই এমসিকিউ জানি, কিন্তু মূল ভর্তি পরীক্ষায় নিয়েই যেটা আমাদের মূল ফোকাস, অর্থাৎ কারণ জিপিএ 5 পাচ্ছে 1,22,000 বা 1 লাখ প্লাস মানুষজন, এর মধ্যে চান্স পাচ্ছে বুয়েটে 1,200 সিট, ঢাবিতে 2-3 হাজার সিট, মেডিকেলে 3-4 হাজার সিট। সো এই যে বাকি পাবলিক মিলাও টোটাল সিট অ্যারাউন্ড 30 to 40 কের বেশি না। সো এই যে 30,000 মানুষজন চান্স পায়, অর্থাৎ জিপিএ 5 পাওয়াদের মধ্যে 70,000 মানুষজন কোনোদিনই পাবলিকের কোনো সিটে বসতেও পারবে না। এই কারণে প্রথম যে প্রবলেমটা আমাদের জেনারেশনের বা আমাদের স্টুডেন্টদের, তারা জানেও না ভর্তি পরীক্ষায় কি আসবে। সো এই প্রবলেমটা মোকাবেলা করতে হবে। যেমন উদাহরণস্বরূপ আমি বলাই যে এই জায়গায় একটা অন্তরীকরণ ভার্সিটি ইউনিটের বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস আছে, আমরা হয়তো বা দেখতে পাচ্ছি না, বাট এটা হলো টোটাল অন্তরীকরণ অর্থাৎ ডিফারেন্সিয়েশন চ্যাপ্টারটাতে 1 2 3 4 5 6 7, 7টা টপিক থেকে ঢাকা ভার্সিটি লাস্ট 20 ইয়ার্স ধরে কোশ্চেন করছে।
লাস্ট 20 ইয়ার্স ধরে পুরো অন্তরীকরণের মাত্র 7টা টপিক থেকে কোশ্চেন আসতেছে। এর মধ্যে নির্দিষ্ট যোগজ, সরি অন্তরীকরণ বলছি কেন, যোগজীকরণ, সরি যোগজীকরণের ক্ষেত্রে নির্দিষ্ট যোগজ টাইপটা থেকে সর্বাধিক কোশ্চেন আসছে, অর্থাৎ লিমিট আলা যোগজ। এর পরবর্তীতে সেকেন্ড সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হলো ক্ষেত্রফল নির্ণয়ের টাইপ। কিন্তু যদি আমরা অন্তরীকরণ আমাদের কলেজ লাইফে করতে যাই, সরি যোগজীকরণ করতে যাই, আমাদেরকে এই টাইপ ওই টাইপ, জেড ধরো, জেড এমনে ধরো, জোট এমনে ধরো, অসংখ্য টাইপ করাবে। কিন্তু আলটিমেটলি একটা স্টুডেন্ট ঢাবিতে যখন পরীক্ষা দিতে যাবে, ওকে এই টাইপের সিম্পল কোশ্চেন দিবে, কিন্তু সময়টা দিয়ে দিবে কম, ক্যালকুলেটরটা হাত থেকে কাড়ে নিবে, ফলশ্রুতি ও চান্সটা পায় না। আবার বুয়েট ভর্তি পরীক্ষায় এই যোগজীকরণ চ্যাপ্টারটাই একটা অনেক বড় রোল প্লে করে, কারণ বুয়েটে ইন্টিগ্রেশন একটা থেকে দুইটা থাকে। কিন্তু যদি আমরা বুয়েট ভর্তি পরীক্ষার লাস্ট কত বছরের কোশ্চেন যাচাই করি, এই যে 9টা মাত্র টাইপ থেকে ইন্টিগ্রেশন লাস্ট 20 ইয়ার্স ধরে বারবার আসতেছে। বিশেষ করে লাস্টের দুইটা টাইপ, সাধারণ নিয়ম সূত্র এবং জেড দ্বারা প্রতিস্থাপনের যে টাইপগুলো আছে, এই জেডের প্রতিস্থাপনের টাইপে আমরা দেখি কতগুলা সাল আসছে, কতগুলা। তার পরবর্তীতে অযুগ্ম ফাংশন থেকে কতগুলা রিপিট হয়েছে। সো এরপরে ক্ষেত্রফল নির্ণয়, আবদ্ধ ক্ষেত্রফল নির্ণয়, তারপরে হইলো গিয়া প্রতিস্থাপন পদ্ধতির একটা অযুগ্ম ফাংশন, এই তিনটা থেকেই কিন্তু সর্বাধিক রিপিট। কিন্তু যখন আমাদের একটা স্টুডেন্ট বুয়েট নিয়ে চিন্তাও করে, তাকে বলা হয় কেতাবুদ্দিন স্যারের মিনিমাম তাদের স্যারের বইতে প্রায় 100+ ইন্টিগ্রেশনের টাইপ আছে। এই 100টা টাইপ তাকে মুখস্থ করানো হয় বা করানোর চেষ্টা করা হয়। ও 100টা করতে যায়, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে তিনটা টাইপ তাকে 3 মিনিটের মধ্যে বুয়েট ভর্তি পরীক্ষায় 3 আঙ্গুল জায়গার মধ্যে লিখে শেষ করতে হবে, সেটা সে কখনো শিখে না। তার মানে আমরা কিভাবে এক্সপেক্ট করতে পারি যে এই স্টুডেন্টটা চান্স পাবে? তার পরবর্তীতে মেডিকেল ভর্তি পরীক্ষায় শুধুমাত্র শৈবাল ছত্রাক চ্যাপ্টারতেই কতগুলা উদাহরণ আছে, কতগুলা প্রকারভেদ আছে, এটা একজন মানুষের পক্ষে মুখস্থ করা অসম্ভব। সেখানে মেডিকেলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি 4টা সাবজেক্ট আসে, 4টা। তো 8টা বই মাথায় নিয়ে যাওয়ার সাথে ইংলিশ জিকে, এত উদাহরণ মনে রাখা সম্ভব না। কিন্তু যদি একটা স্টুডেন্টকে বলা হয় যে এই যে দেখো তোমার ছত্রাক থেকে মেডিকেলের লাস্ট 20 বছরের সর্বাধিক কোশ্চেন আসতেছে এবং ছত্রাকের কিছু স্পেসিফিক ছক এবং পার্থক্য থেকে, তাহলে কি সে স্টুডেন্টের জন্য চান্স পাওয়া ইজিয়ার হতো না? সে শৈবাল থেকেও কিছু স্পেসিফিক কোশ্চেন, কিন্তু ইউলোথ্রিক্স থেকে কোশ্চেন আসছে মাত্র একটা। সেই ইউলোথ্রিক্স কিন্তু এইচএসসি লাইফে খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা মূল সৃজনশীলে আসে, কিন্তু এটা কিন্তু মেডিকেল আসতেছে না। সো এরকম অসংখ্য উদাহরণ আমরা দেখাইতে পারবো পার চ্যাপ্টার যায়, যেখানে বাংলাদেশের এইচএসসি লাইফে স্টুডেন্টদেরকে কোনো আইডিয়াও দেওয়া হয় না যে মূল ভর্তি পরীক্ষায় কি আসবে। সে জাস্ট মনের মধ্যে একটা স্বপ্ন নিয়ে আগায় যে আমি চান্স পাইতে চাই। ফলশ্রুতিতে একজন স্টুডেন্ট জানতে পারে যে তার মূল ভর্তি পরীক্ষায় কি আসবে, সেটা শুধুমাত্র অ্যাডমিশনের 3 মাস আগে তাকে দেওয়া হয় আইডিয়া। এবং সবচেয়ে অ্যালার্মিং বিষয় যে বাংলাদেশের মেজরিটি স্টুডেন্টস কোশ্চেন ব্যাংক পড়ে যে কোনো ভর্তি পরীক্ষার 10 to 15 days আগে।
অর্থাৎ সে বুয়েট ভর্তি পরীক্ষার যে কোশ্চেন, তার বুয়েট তার এত স্বপ্ন, মেডিকেল তার এত স্বপ্ন, এই কোশ্চেন ব্যাংক 2 বছর ধরে পড়ার কথা, সেই কোশ্চেন ব্যাংকটা প্রথম খুলে সেই ভর্তি পরীক্ষার 10 থেকে 15 দিন আগে, তাহলে কিভাবে এক্সপেক্ট করবো ওই মানুষগুলা চান্স পাবে? ফলশ্রুতিতে শুধুমাত্র মফস্বল শহর থেকে স্বপ্ন নিয়ে আসা মানুষগুলার মেজরিটি হয় ব্যর্থ, এবং সেই Notre Dame, Holy Cross, RAJUK Uttara model কলেজের টপাররা আজীবনই সিট পাওয়া যায়, কারণ তারা এই কাজগুলো অনেক আগে থেকে শুরু করে। তাহলে এটার রিমেডিটা কি? রিমেডি হলো বাংলাদেশের স্টুডেন্টদেরকে জানতে হবে যে আমার যে স্বপ্ন, লক্ষ্য, টার্গেট, আমার এইচএসসি সফলতা যেটা দিয়ে যাচাই করা হবে সেটাতে কি আসবে সেই ভর্তি পরীক্ষায়, সে পরীক্ষায় আসলে কোশ্চেন কিরকম আসে, কোন কোন জায়গায় ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টারের, কোন কোন টাইপ ইম্পর্টেন্ট, কোন কোন টপিক ইম্পর্টেন্ট, সেটা জানা। এই জিনিসটা জানা যায় একটা সোর্স থেকে, সেটা হলো কোশ্চেন ব্যাংক। এই কোশ্চেন ব্যাংকটাকে শুধু সলভ করলে হবে না, এটাকে অ্যানালাইসিস করতে হবে। অর্থাৎ আমি শুধুমাত্র সলভিং করলে ঘুরে উল্টে কোশ্চেন ব্যাংকের 75 to 80% question হলো মূল বইয়েরই কোশ্চেন, লাভে লাভ কিছু হলো না। কিন্তু এই যে 75 to 80% question, এগুলো আসছে আমার বইয়ের মাত্র 20% টপিক থেকে। এই 20% টপিক কি কি এবং কিভাবে পড়া উচিত সেটা জানতে হবে আমাদের স্টুডেন্টদেরকে। এটা জানানোর জন্য যেই জিনিসটা বাংলাদেশে একটা নতুন ভালো উদ্যোগ আমরা নিছিলাম 2019 সালে, সেটা হলো প্রি অ্যাডমিশন কোর্সেস। সো এখানে আমরা তোমাদের ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এবং অন্যান্য ইউনিটের বিগত বছরের কোশ্চেন ব্যাংকগুলো সলভ করায়, সেই সাথে সেগুলো কোন কোন এরিয়া থেকে এটা বলে দিব। সো তোমরা যারা ভর্তি হতে চাও তোমাদেরকে ফ্রিতে আমরা একটা প্রি বুকিং সুযোগ দিচ্ছি। আমাদের প্রি অ্যাডমিশন কোর্সের ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ের প্রি বুকিং করলে 20% পর্যন্ত ডিসকাউন্ট আছে। সেই গুগল ফর্মটা তুমি ফিল আপ করে ফেলো ডিসক্রিপশন বক্স থেকে। চলো এখন যাওয়া যাক আমাদের সেকেন্ড রিজনে। সেকেন্ড রিজন হলো যে 3 মাসে কিছুই পড়া যায় না, এটাই বাস্তবতা। সো অন এন অ্যাভারেজ একজন স্টুডেন্টের এইচএসসি পরীক্ষার পরে সে কত মাস সময় পায় প্রস্তুতির জন্য? অ্যাভারেজে যদি খুব ভাগ্য ভালো থাকে 3 থেকে 4 মাস, 3M to 4M max. এর পরবর্তীতে অনেক ভর্তি পরীক্ষা 6 মাসেও যায়, সেগুলো হলো জিএসটি আর এগ্রি। কিন্তু যেই মেইন টার্গেট অর্থাৎ ডিইউ, বুয়েট আর মেডিকেল, এগুলা সাধারণত 3 মাসের মধ্যেই তিনটাই ক্লোজ হয়ে যায়। এখন আমি একটা সিম্পল ডাটা সবার সামনে উপস্থাপন করি। আমরা এখানে একটা সূচিপত্র দেখতে পাচ্ছি যে অ্যাডমিশনের জন্য একটা স্টুডেন্টের কি কি পড়তে হয়। এখানে আমাদের প্রথমে আছে হলো ফিজিক্স। ফিজিক্সে আমরা টোটাল দেখতে পাচ্ছি 21টা চ্যাপ্টার। এখানে কয়টা? 21টা। কেমিস্ট্রিতে আছে আমাদের টোটাল 10টা চ্যাপ্টার, 21 ফর ফিজিক্স, কেমিস্ট্রিতে 10টা। এর পরবর্তীতে আমরা জীববিজ্ঞানে দেখতে পাচ্ছি এখানে 12টা, ওখানে 12টা, টোটাল আছে 24টা, 24টা ফর বায়োলজি। এর পরবর্তীতে ইংলিশেরও অ্যারাউন্ড টপিক আছে 10টা, আমি ইংলিশ ধরে নিলাম যে পড়বো না আমরা। বাট এর পরবর্তীতে আমরা ম্যাথে দেখতে পাচ্ছি 10 আর 10, টোটাল 20টা চ্যাপ্টার, ঠিক আছে, 20 চ্যাপ্টার ফর ম্যাথ। আর যদি আদার সাবজেক্ট বাংলা, ইংলিশ, যেমন মেডিকেলের জন্য ইংলিশ জিকে পড়তে লাগে, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এক্সট্রা করে ইংলিশ পড়তে লাগে, এগুলোর জন্য আমি অ্যাডিশনাল 15 টপিক ধরতেছি ইবিআই হিসাবে, ওকে, ইংলিশ বাংলা আইসিটি। সো যদি আমরা এখন যোগ দেই তাহলে 21 আর 10-এ 31, আর 20-এ 51, 4-এ 55, আর 20-এ 75, আর 15 হলো 90 অ্যারাউন্ড চ্যাপ্টার্স। কতগুলো chapters? 90 chapters. I repeat, around 90 chapters. ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আমার হয়তোবা বায়োলজিটা বাদ যাবে, সেক্ষেত্রে নাম্বারটা 60 থেকে 70-এ চলে আসে। মেডিকেলের ক্ষেত্রে আমার ম্যাথটা হয়তোবা বাদ যাবে, সেক্ষেত্রে আমার নামটা আবার 60 to 70 চলে আসে। সো ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আমরা রাউন্ড ফিগার 65 ধরি, এবং ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলের ক্ষেত্রে এখন 65 ধরলো, মেডিকেলে আবার জিকেই আছে, ইংলিশের আর ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যে ঝামেলাটা হয় যে এটার আসলে ডাইমেনশনটা এত বড় এবং এরকম ডেপথ লেভেলে কোশ্চেন হয়, আসলে 65টা চ্যাপ্টারও অনেক বেশি হয়ে যায়। বাট তারপরেও আমরা আমাদের হিসাবে সুবিধার্থে নাম্বারটা 65 অ্যান্ড 90-র মধ্যে ধরি। এবং দেখা যায় যে মেডিকেল প্রিপারেশন নেওয়া 90% মানুষের চান্স পায় না, তো তাদেরকে আবার আলটিমেটলি ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিতে হয়, যেখানে সবচেয়ে বেশি মানুষজন বাংলাদেশের কিসের প্রিপারেশন নেয়? ভার্সিটি ইউনিট। সেখানে অ্যারাউন্ড 90 টপিক্স আমাকে মাথায় নিয়ে যাইতে হচ্ছে। তো এই যে 90 টপিক্স, আমাদের সময় হাতে কতক্ষণ দিচ্ছে সরকার বা আমাদের অ্যাডমিশন সিস্টেম কতদিন টাইম দেয় আমাদেরকে? 3 মাস ইকোয়ালস হলো 90 ডেজ টাইম দেওয়া হয়। তার মানে একটা জিনিস আমি যদি চিন্তা করি যে আমি এইচএসসি লাইফে কিন্তু আমরা কেউই অ্যাডমিশন রিলেটেড পড়া একেবারে করিও না ইন the first place. এই টাইমে আমি অ্যাডমিশন একদম ফ্রেশার এবং প্রতিদিন গড়ে 90 chapters 90 days, 60 chapters 90 days on an average per day, অর্থাৎ পার ডে আমাকে একটা করে চ্যাপ্টার পড়তে হচ্ছে। Can you imagine? অর্থাৎ যেই চ্যাপ্টার এইচএসসি লাইফে আমাকে 10 থেকে 15 দিন বা 1 মাস বা 3 মাস সময় নিয়ে পড়া হয়েছে, সেই পুরা জিনিসটার অ্যাডমিশন লেভেলের পড়াশোনা আমাকে মাত্র একদিন সময় দেওয়া হয়। অনেক ক্ষেত্রে সংখ্যাটা একদিনে 2 থেকে 3টা চ্যাপ্টারে পড়া হয়, যেখানে আমাদের এইচএসসির পড়াশোনা ভালো মতো না হওয়া সত্ত্বেও। তাহলে আমি কিভাবে এক্সপেক্ট করি যে এত কম সময়ে আমি প্রত্যেকটা চ্যাপ্টারের বুয়েট মেডিকেল বা ঢাবি স্ট্যান্ডার্ড প্রিপারেশন একদিনের মাথায় নিয়ে আমি একটা অ্যাডমিশন ক্র্যাক করব? তো বাস্তবতা হইল যারা চান্স পায় ওরা এই 3 মাসে যেটা করে সেটা হলো রিভাইজ। অর্থাৎ আমি আগে যা পড়ছি সেই পড়াটাকে আমি আরেকবার রিভাইজ করব, সেই পড়াটাতে আরেকবার স্ট্রং হব। আর টিপিক্যাল দুর্বল স্টুডেন্টরা এই সিক্রেটটা জানেও না, ওরা চিন্তা করে আমি 3 মাসে এসে ভাঁজ করে দিব। বাস্তবতা বড়ই বড়ই বেদনাদায়ক। তো সেক্ষেত্রে এখন আসলে তোমার রিমেডিটা কি? তোমার রিমেডিটা হইল আগে থেকে পড়া, আগে থেকে পড়া। এখন এখানে একটা পাল্টা যুক্তি আছে, ভাই আগে থেকে পড়লে এইচএসসির পড়া কিভাবে পড়বো? ভ্যালিড কোশ্চেন্স, বাট এটার একটা ভালো দিক হলো এইচএসসি এবং অ্যাডমিশনের মধ্যে 80% কমন টপিকস আছে। অর্থাৎ যদি তুমি আগে থেকে অ্যাডমিশন সম্বন্ধে ধারণা রাখো, এই জিনিসটা তোমার মূল এইচএসসি এক্সামে রিফ্লেক্ট করবে। যেমন যে অ্যাডমিশনের এমসিকিউ পারবে তার এইচএসসির এমসিকিউ ফাটাই দিয়ে আসতে পারবে। তো সেক্ষেত্রে আগে থেকে যদি তুমি নাও পড়তে পারো, অ্যাটলিস্ট আইডিয়া নিয়ে যাইতে হবে।
কারণ চিন্তা করো, আমি যদি তোমাকে হঠাৎ করে যায় জৈব যৌগের হেল ভোলহার্ট জেলিনক্সি বিক্রিয়ার নাম বলি এবং বলি বার্চ বিজারণ, দুইটার একটাও কিন্তু কোয়াইট কমন দুইটা বিক্রিয়া না, কিন্তু এর মধ্যে বার্চ বিজারণ বুয়েট ভর্তি পরীক্ষায় 4 বার আসছে, হেল ভোলহার্ট জেলিনক্সি বিক্রিয়া কোনোদিনই আসে নাই। সো এই যে দুইটার মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারা, এটা তখনই করতে পারবা যখন তোমার অ্যাডমিশন সম্বন্ধে আগে থেকে একটা ধারণা আছে, একটু হলেও পড়াশোনা করা আছে। এই পড়াশোনাটা অবশ্যই ফুল অ্যাডমিশনের ক্লাসগুলো না, এই পড়াশোনাটা অবশ্যই ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ক্লাস না, এই পড়াশোনাটা অ্যাডমিশন সম্বন্ধে ধারণা দেওয়া। তো সেক্ষেত্রে আমাদের যে প্রি অ্যাডমিশন কোর্সগুলো আসতেছে, এই কোর্সগুলোতে তোমাদের এই যে 3 মাসের সময়ে কেউ যাতে তোমাকে গুল খিলাইতে না পারে, এই জন্য আমরা তোমাদেরকে ধারণা দিব। অ্যাডমিশনের একটা অনেক বড় শতাংশ পড়াশোনা আমরা অ্যারাউন্ড 10 to 15 ডেজের মধ্যে আমরা করাই দিব তোমাদেরকে, যাতে ওই 3 মাসে যায় তুমি জাস্ট এই পড়াগুলা যেগুলো আমরা বলে দিছি সেই পড়াগুলা খুঁজে সেগুলোর উপরেই বেশি ফোকাস করতে পারো, যাতে তোমার এই 3 মাস সময় কম মনে না হয়, বেশি মনে হয়। যদি তুমি আগে থেকে পড়ে আসো, রিভাইজ করার জন্য, তলোয়ারটাকে ধার দেওয়ার জন্য 3 মাস ইনাফ, বা যদি তোমাকে তলোয়ার আবার বানাইতে হয় শুরু থেকে, তাহলে 3 মাস ইনাফ না। তো যারা প্রি বুকিং এখনো করো নাই, ভিডিওর এই পার্ট পর্যন্ত এখনই যায় জাস্ট গুগল ফর্মটা ফ্রিতে ফিল আপ করো, যেদিন লঞ্চ হবে তোমার ফোনে SMS যাবে। এর পরবর্তীতে তৃতীয় পয়েন্টটাতে আমরা চলে আসি, সেটা হলো বাংলাদেশের মানুষজনের কখনো কোনো আইডিয়াও নাই যে তারা কি পরিমাণ কোশ্চেন ভর্তি পরীক্ষায় রিপিট পাইতে পারে। আমাদের ট্রেন্ড হইলো যে আমরা মেধা, আমরা বুঝে পড়া, আমরা বেসিককে অনেক বেশি ফোকাস দেই, কিন্তু আমাদের অ্যাডমিশনের কোশ্চেন কোয়াইট অপোজিট কথা বলে। আমাদের অ্যাডমিশনের কোশ্চেন বিগত বছরগুলাতে প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় আমি বাংলাদেশের যে কারোর সাথে ওপেন ডিবেটে যাইতে রাজি আছি, যদি কেউ পরপর 3টা ভর্তি পরীক্ষার মধ্যে কমন 75% টপিক না দেখাইতে পারে, আমার নাম আনাস না। 3টা থেকে 5টায় গেলে 75% হচ্ছে বাড়বে। যদি 5টা থেকে লাস্ট 20 ইয়ার্সের কোশ্চেন নিয়ে আসি, on an average 75 to 85% পর্যন্ত টপিক বিগত বছরের কোশ্চেন থেকে কমন আসে। এই কারণে আমরা বলি কিউএনএ পাবলিকেশন পড়লে কমন পাওয়া যায়, এই কারণে বলি এইচ কোর্সের ক্লাস থেকে কমন পাওয়া যায়, কিন্তু এগুলো সবচেয়ে ছোট হওয়া সত্ত্বেও আমাদেরকে যদি এই আইডিয়াটা দেওয়া হইতো যে আচ্ছা ঠিক আছে আমি যা পড়তেছি এভরিথিং is okay, but আমাদের একটা প্যারেটোস প্রিন্সিপাল আছে, এটা বানানটা ভুল হইতে পারে, প্রেটোস প্রিন্সিপাল, এইটা থেকেই সবকিছু শুরু হয়েছে। প্রেটোস প্রিন্সিপাল বলে যে আমার পুরা লাইফের প্রত্যেকটা পার্টের 80% আউটপুট আনে আমার 20% এফোর্ট, 80% আউটপুট আমার 20% কাজের মাধ্যমে আসে। অর্থাৎ আমার ভর্তি পরীক্ষার 80% কোশ্চেন আমার বইয়ের 20% টপিক থেকে আসবে। এটা হলো অ্যাডমিশন, এটা হলো আমার বই। সো যদি আমরা এই টপিকগুলো আগে থেকে জানি এবং এগুলাতে যদি এক্সপার্ট হই, এগুলার বেসিক পড়ি, এগুলা বুঝি, এগুলাতে এক্সট্রা দক্ষতা অর্জন করি, তাহলে অবশ্যই ভর্তি পরীক্ষায় আমি চান্স পাবো।
তো এই জায়গায় আমি কিছু উদাহরণ নিয়ে আসছি আবার। সেখানে এখানে পর্যাবৃত্ত গতি যে চ্যাপ্টারটা, সেটার আমরা ভার্সিটি এ ইউনিটের টপিক দেখতেছি। এখানটাতে আমাদের পর্যাবৃত্ত গতির সমীকরণ আছে, অগ্রগামী তরঙ্গের সমীকরণ আছে, তরঙ্গ চ্যাপ্টারটা ইনক্লুড করলে অগ্রগামী তরঙ্গের সমীকরণ আছে, ডিফারেন্সিয়েশন আছে, ইন্টিগ্রেশন আছে, অনেক কিছু করা যায় এই চ্যাপ্টারগুলোতে। একটা সরল দোলকের শক্তি হিসাব করা যেতে পারে, প্রত্যেকটা পজিশনের শক্তি হিসাব করা যেতে পারে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বাধিক কোশ্চেন করছে সরল দোলকের পর্যায়কাল থেকে, যে উপরে নিলে কি হবে, নিচে গেলে নিয়ে গেলে কি হবে, টেম্পারেচার বাড়লে কি হবে, টেম্পারেচার কমলে কি হবে, দৈর্ঘ্য কমাইলে কি হবে, দৈর্ঘ্য বাড়াইলে কি হবে, ববের ভর বাড়াইলে কি হবে, ববের ভর কমাইলে কি হবে। অর্থাৎ সরল দোলক থেকে লাস্ট 20 ইয়ার্সের সর্বাধিক কোশ্চেন আসছে। বাকি টপিকগুলোর দিকে তাকাই খুব কম, বাট তারপরে এই টপিকগুলোর টোটালে মাত্র 14টা। সেখানে তরঙ্গ চ্যাপ্টারটা আরও করুণ অবস্থায়, এই চ্যাপ্টার থেকে ঢাবি খুব একটা বেশি কোশ্চেনও করে না, কিন্তু কোশ্চেন যখনই করছে খুব সুন্দর মতো একটা টপিক থেকেই বেশি করছে, সেটা দশা পার্থক্য পথ পার্থক্য। দশা পার্থক্য পথ পার্থক্যটা একটা এক লাইনের শর্ত। দশা পার্থক্য ইকুয়ালস টু 2 পাই ভাগ ল্যামডা পথ পার্থক্য। এই সিম্পল একটা ইকুয়েশন থেকে ঢাবি বেশি কোশ্চেন করছে। সেকেন্ড কোশ্চেন করছে V is equals to F lambda ভিত্তিক। অর্থাৎ আমরা কি কোনো টপিক এখানে খুব একটা কঠিন পাইলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য? না। কিন্তু সমস্যা হইলো এই সেম টপিকগুলো আমাদেরকে সময় দেওয়া হবে 30 সেকেন্ড সময়, এবং আমাদেরকে নো ক্যালকুলেটর, তখন জিনিসটা কঠিন হয়ে যায়। তো আমরা কি করি, আমরা কঠিন টপিকগুলো করি, ক্যালকুলেটর এক্সপার্ট হই এবং স্বপ্ন দেখি যে আমরা ঢাবিতে পড়বো। কিন্তু ঢাবির জন্য যে টপিকগুলো ইম্পর্টেন্ট ছিল সেগুলোতে আমাকে আরো স্পিডি হইতে হইতো, সেগুলো আমি কখনো করি নাই। যেমন সমন্বয় ও নিয়ন্ত্রণ যে চ্যাপ্টারটা মানবদেহের মেডিকেলের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল আগে, শর্ট সিলেবাস হওয়ার কারণে এটা অনেকে পড়ে না, কিন্তু এটা কিন্তু মানবদেহের সবচেয়ে ইন্টিগ্রাল পার্ট। এই পার্ট থেকে শর্ট সিলেবাসের বাইরে হলেও লাস্ট কয়েক বছর থেকে প্রতিবার কোশ্চেন আসে। এবং এখান থেকে নর্মালি আমরা হরমোন পার্টটা কিন্তু এইচএসসি লাইফে খুব কম পড়ি, রাইট? কিন্তু এই যে রাসায়নিক সমন্বয়, এই হরমোন পার্ট থেকে মেডিকেলের কোশ্চেনের সংখ্যা দেখি কতগুলা, এবং হরমোনের টোটাল পার্ট থেকে কোশ্চেন হয় নাই, শুধুমাত্র একটা জায়গা থেকে কোশ্চেন হয়েছে, সেটা হলো হরমোনের একটা ছক আছে, এই ছকটা থেকে সর্বাধিক কোশ্চেন আসছে। সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট টপিক করোটিক স্নায়ুর ছক, এখান থেকে আমরা তাকায় দেখি কতগুলো কোশ্চেন আসছে। এটা হলো একটা ছক, দুইটা ছক, জাস্ট দুইটা ছক থেকে মেডিকেলের অ্যারাউন্ড 50 to 60% question আমার কভার হয়ে গেছে। সর্বোচ্চ এক্সট্রা করে আমাকে পড়তে হবে মস্তিষ্কের প্রত্যেকটা অংশের গঠন এবং প্রত্যেকটা অংশের কাজ। তার মানে এই পুরা একটা 40 to 50 পেজের চ্যাপ্টারের মধ্যে হার্ডলি 6 পেজ থেকে এই চ্যাপ্টারের সব কোশ্চেন মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রায় কমন পাওয়া পসিবল। কিন্তু আমরা কি করতেছি বুয়েটের ক্ষেত্রে, যদি কোনো একটা স্টুডেন্টকে বলা হয় সে যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করার স্বপ্ন দেখে তারা এই সার্কিটটা খুব ভালো মতো চিনবে যে এই বক্সটা তুল্যরোধ কত যদি প্রত্যেকটার মান হয় আর, কিন্তু এইটা রুয়েট ভর্তি পরীক্ষায় একবার আসছিল, কিন্তু বিগত গত কয়েক বছর ধরে বুয়েটে আসা সবচেয়ে কোয়াইট ইম্পর্টেন্ট টপিক হলো জুলের যে সূত্রটা আছে P is equals to হলো V square divide by R, এই টাইপের ওই জুলের সূত্রের কয়েকটা রূপ থেকে ইলেকট্রনিক শক্তি হিসাব করতে বলে, আর বলে বিদ্যুৎ বিল হিসাব করো। সো জঘন্য জঘন্য সব বর্তনী সমাধান, কেসিএল কেভিএল, এগুলা থেকে কোশ্চেন যতটুকু না আসছে তার চেয়ে অনেক বেশি আসছে জুলের সূত্র এবং বৈদ্যুতিক শক্তি। সো একজন স্টুডেন্টের, আমি বলতেছি না যে এই বর্তনীগুলো করা লাগবে না, করবে, কিন্তু তার সেই সাথে জুলের সূত্রের যেই প্রত্যেকটা টাইপের ম্যাথ এবং বিদ্যুৎ বিল হিসাবের প্রত্যেকটা টাইপের ম্যাথ, এগুলাতেও এক্সপার্ট হইতে হবে। সো এই যে সিনারিওগুলো, যে আমরা কিছু সার্টেন টপিকস পড়লে এই কোশ্চেনগুলো, এই টপিকগুলো থেকে বারবার কোশ্চেন আসবে, এইটা আমাদের বাংলাদেশে প্রিচ খুব কম করা হয়। সবাই বলে বেসিক পড়ো, কিন্তু সবাই দিন শেষে তো বেসিক দিয়ে আমাকে জাজ করতেছে না, আমাকে জাজ করতেছে আমার চান্স পাওয়ার দক্ষতা দিয়ে। সো আমি কি করব এখন থেকে, আমি বেসিক অবশ্যই পড়বো, কিন্তু আমি বেসিক পড়বো অন those certain topics, যেই সার্টেন টপিকস, যেই 75% টপিকস প্রতি বছর রিপিট হয়, প্রতি বছর কমন আসবে বিগত বছরের কোশ্চেন অ্যান্সার থেকে, সেগুলাতে। এগুলা বুয়েটে হয়, মেডিকেলে হয়, ঢাবিতে হয়, জাবিতে হয়, রাবেতে হয়, বিসিএসে হয়, এসএসসিতে হয়, এইচএসসিতে হয়, পৃথিবীর প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে এই ঘটনাটা হবে। তো সেক্ষেত্রে এই টপিকগুলো কখন ফাইন্ড আউট করা যায়? যখন আমি বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করি, এবং এই কাজটাই তোমাদেরকে আমরা করে দিব আমাদের প্রি অ্যাডমিশন কোর্সে। আমরা বাকিদের মতো ফুল অ্যাডমিশনের পড়া পড়াবো না, আমরা তোমাকে অ্যাডমিশনের জন্য রেডি করে দিব, জাস্ট রেডি করে দেওয়া, দেন মূল অ্যাডমিশনের তো কাজ হবেই। এবং এখন কিন্তু সামনে এইচএসসি, সময়ও কম, সো এটাকে খুব কম সময়ের মধ্যে করতে হবে। এইচএসসির উপরে কখনোই এটা স্থান দেওয়া যাবে না, কারণ বুয়েটে পরীক্ষা দিতে গেলে বুয়েটে পরীক্ষা দেওয়ার দক্ষতা অর্জন করতে হয়, সক্ষমতা অর্জন করতে হয়, এইচএসসিতে একটা ভালো মার্ক পাইতে হয়। তো সেক্ষেত্রে তোমরা যারা প্রি অ্যাডমিশন নিয়ে বিভিন্ন জায়গায় পড়তেছো পড়ো, কোনো সমস্যা নেই, বাট আমাদেরটা বাকিদের চেয়ে ডিফারেন্ট হবে। তাই যারা এখনও তোমার এই ভিডিও দেখার পরে মনে হচ্ছে যে না ঠিক আছে আমার প্রি অ্যাডমিশন করা উচিত, তারা অবশ্যই ভিডিওর সাথে দাও গুগল ফর্মটা ফিল আপ করবা এবং ফ্রিতে প্রি বুকিং করে ফেলবা, যেদিন লঞ্চ হবে সেদিন তুমি কিনে ফেলবা। সো এইটুকু ছিল আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিও থেকে তোমরা বেশ কিছু ইনসাইট পাইছো। এখন থেকে খুবই রেগুলারলি তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, আনাস ফেরদৌস সাইনিং আউট।